ওটা অরিজিনাল গুড়, অরিজিনাল গুড়।
আড়াইশো টাকা অরিজিনাল গুড়। আচ্ছা
সেই গুড় ওলা ফোলা যা আছে সব ঘুইটে বিষ পেয়ে
হ্যাঁ, ও ও
কাকা, অরিজিনাল গুড়ের মধ্যে কি করলে এটা?
হ্যাঁ, ওই যে রস, রস দেবো
হ্যাঁ,
দক্ষতাই।
আলাদা, ইয়ে রস।
মানে অরিজিনাল গুড় বানাচ্ছে উলা রস
হুম,
হ্যাঁ হ্যাঁ,
ধোকাট ফোকাট দিয়ে তেকাট দিয়ে
হ্যাঁ সব, হ্যাঁ
ও
অরিজিনাল
আচ্ছা,
দক্ষতাই তারা দানা বানিয়ে ফেল দেবে।
আড়াইশো টাকায় দানা বানিয়ে ফেলে চিনি মিশিয়ে ওটা বাজারে বেচে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর ওই গুড় মানুষ খাঁটি কিনে নিয়ে যায় বেচতেছে সমানে।
ওরাও বলছে, ওরাও বলছে যখন বাজারে গুড় নিয়ে আসে, ওরাও বলছে একটু চিনি দিয়ে বিষ মেরে কড়া করে নিয়ে আসতে পারো না
এখন না পালি কি করবে? না পাই না তো, এরকম তো, এরকম না পালি তো হচ্ছে না।
ও
গো।
তারপরে
হ্যাঁ,
সেই গুড় তৈরি করছে তারা, চিনি দেওয়ার অভ্যাসটা তৈরি করে তারা।
খাঁটি গুড় অসাধু ব্যবসায়ীরা।
হুম, অসাধু ব্যাপার, ভেজাল।
তো এই যে আমরা যে তরুণ উদ্যোক্তা, যে আমরা যে এই যে অসাধুর ব্যবসায়ীদের যারা করছে তারা করছে, আমরা যে এর বিরুদ্ধে যে আমরা যারা অথেন্টিক জিনিস, এই যে দেখেন আমাদের কাকাদের খা খাওয়া দাওয়ার সব ব্যবস্থা বেতন দিয়ে সব করে দিছি আমরা, ফ্যাসিলিটি যত প্রকার আছে এই করে আমরা চেষ্টা করতেছি তো অথেন্টিক জিনিস তৈরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে এই গ্রামে বললাম অলরেডি একটা দৃষ্টান্ত তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, আগামীতে,
হ্যাঁ, আবার দেখতে আসো,
দেখতে এসেছেন না আপনারা?
হ্যাঁ আগামীতে আরও হবে।
আপনারা দেখতে আসছেন তার কারণ কি শুনেছেন তো, এরম হচ্ছে।
হ্যাঁ
আমরা চাচ্ছি এই পরিবর্তনটা যেন মানুষ আসে, চাষিরাও যেন এই পরিবর্তনটা হয় এবং দাম দিয়ে যে গুড় মানুষ কিনবে সেই জিনিসটা যেন মানে বিশ্বাস করে মানুষ এবং যেন আস্থা পায়, কনফিডেন্স পায়, সেই জায়গায় আমরা কাজ করতেছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো, হুম,
যে ভালো জিনিস তৈরি করেন বিক্রি হবে, মানুষ খাবে, ভেজাল দিয়েন না। তো কিন্তু মানুষ আসলে আমরা যদি বলি আমরাই সমস্যা, আমরা কাস্টমাররাই সমস্যা, আমরা কম দামে খাঁটি জিনিস চাই।
ভালো জিনিসের মান আছে আলাদা।
এ কি আসলে কম দামে খাঁটি জিনিস সম্ভব?
হুম, না না না, হয় না, হয় না। ভালো জিনিসই ভালো মান, ভালো দাম।
এইটাই তো, সেইটাই হচ্ছে বিষয়।
হ্যাঁ, এটা হতে হবে।
তো
পানি তোলো, পানি তোলো,
করেন এখন
এই যে কাকা আড়াই আড়াইশো টাকায় বললাম খাঁটি গুড় দিয়ে দিচ্ছে, কাকা আড়াইশো টাকায় কি গুড় পাবে?
পানি তোলো। হ্যাঁ, না না, সে গুড় খাটে, ওর খাঁটি বলা যাবে না।
খাজুরি গুড় পাওয়া যাবে, আর কদিন দেরি করেন,
খাজুরের গুড়। আর সেই গুড়, সেই গুড়ে কি কি থাকবে একটু বলেন।
কিসে থাকবে করতে পারবো না।
ওই উলা রস, দোকাট টেকাট রস থাকবে
আমি এত চোটটা খেজুরি গুড় যত সবা চুকাড়ি আর লক্ষ্মীপুর, যার জন্য খেজুর গাছ দিয়ে আমি খাই না। তোমাদের রস থাকবে কি আছে এই তো চিন্তা।
বুঝতে পারছি।
না। আমরা ওই চিন্তা করছি,
সকালবেলা গেলি আমার ভাড় নেই, আমার রস নেই। এখানে আমাদের স্থানীয় লোক আছে, আমি একদিন বলেছিলাম না যত সব চোরচোরটা খেজুরি গাছ না, আরে খড়িও হবে না।
এই যে এর পেছনে এত ব্যয়, তারপরে গাছের মাথা কেনা হয়েছে, সেখানেও তো মেলা টাকা দিয়ে কেনা হয়েছে বোধ হয়, আমরা তো শুনেছি।
হ্যাঁ, হাজার হাজার গাছ আমাদের সব কিনা, আবার সেই গাছগুলোরে গাছি দিয়ে পরিচর্যা করে পারানো, আবার আমরা জিরান রস দিয়ে বানাচ্ছি।
হ্যাঁ শুনেছি। হুম,
হ্যাঁ,
হ্যাঁ
উলা দোকান তো পরে জিরান, এই একটা গাছ তিন চার দিন পাঁচ দিন রেস্ট দিতে হচ্ছে, তাহলে তার একটা হিসাব আছে না? তাই গুড়ের দাম আর গুড় কি ভালো হবে এমনি?
হ্যাঁ,
পুরা রেস তো রেস,
না ওলা ওলা রস টসগুলো দিয়ে ওলা আলাদা আলাদা করে।
ওগুলো তো মানুষ মনে করেন উলা রস দিয়ে গুড় বানাই ফেলতেছে,
হ্যাঁ হ্যাঁ,
ওট মাটিতে পড়বে না,
রস মাটিতে পারবে না, গুড় হবে।
না না, হুম হুম
গুড় হবে, ওটারও ভা ওটা ভালো গুড় হবে।
আর আমরা বানাচ্ছি চার পাঁচ দিন রেস্ট দিয়ে। আসলে বুঝতেই পারলেন যে গুড়ের কি অবস্থা।
হুম,
তোমাদের কবিতা রচনা করে দিয়ে দিলাম।
তো কাকা, আমাদের কাস্টমাররা কি আমাদের উপর বিশ্বাস করে এখান থেকে গুড় কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে, না না, তারা ঠকবে না, যেতে হবে।
তার কি ঠকবে না জিতবে? আপনি বলেন কেন ঠকবে না, যদি একটু আপনি বলেন।
ভালো ভালো জিনিস, ভালো জিনিস তারা দেখেছে, টেস্ট করবে। আমরা এসে আগে আগে আমরা যে গুড় দেখাতে হবে, আমাদের গুড় আমরা খেয়ে দেখবো, টেস্ট করে। কারণ আমরা তো আমাদের জন্মের পর থেকে আমরা এই খেজুরের গুড়ই খাই।
এইটাই।
হ্যাঁ, খেজুর গুড়, খেজুর গুড় যে কী স্বাদ বা খেজুর গুড় যে ভেজাল আছে কি নেই আছে, এটা আমরা একটু টেস্ট করলে আমরা বুঝতে পারি।
তো আমাদের কাস্টমাররা তাহলে ইনশাল্লাহ এই গুড় খেয়ে সন্তুষ্ট হবে এবং খাঁটি জিনিসটা পাবে, তাই তো?
হ্যাঁ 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 খাঁটি জিনিসটা পাবে।
তো দোয়া করবেন এবং দ্রুত অর্ডার করে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের number zero nine six one three six five double seven double five নাম্বারে, অথবা এই যে ওয়েবসাইটে W W W dot H F food service dot কমে দ্রুত অর্ডার করুন, নয় অথেন্টিক গুড় টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে, নাহলে দিতে পারবো না। আসসালামু আলাইকুম।